নমস্কার। বাঙালির শ্রেষ্ঠ উৎসব হলো দুর্গা পুজো বা দুর্গা উৎসব। আর সে কারণেই মানুষের মনে সবসময় প্রশ্ন এটাই থাকে যে আগামী বছর পুজো কবে হবে, দুর্গা পুজো কবে হবে, 2025-এ দুর্গা পুজো কবে হচ্ছে, মায়ের আগমন কিসে হচ্ছে, মায়ের গমন কিসে হবে, কোন বাহনে চেপে তিনি আসছেন। কারণ মায়ের এই যে আগমন গমন, তার উপরে কিন্তু পৃথিবীর অনেক ভবিষ্যৎ নির্ভর করে। কেমন হতে চলেছে আগামী বছরটা, সেটা কিন্তু বেশ খানিকটা আন্দাজ পাওয়া যায় মায়ের এই আগমন ও গমনের বাহনের বিচার করে। সেই সঙ্গে মহালয়া কবে, মায়ের বোধন আমন্ত্রণ কবে, সন্ধি পুজো কবে, মহা অষ্টমীর অঞ্জলি কবে, বিজয়া দশমী কবে, আবার দুর্গাপুজোর শেষেই আসে কোজাগরী লক্ষ্মী পুজো, মা লক্ষ্মীর পুজো কবে হবে, কোন দিন পালন করতে হবে ইত্যাদি নানান প্রশ্ন মনের মধ্যে থাকে। আর সে কারণেই সব প্রশ্নের উত্তর নিয়ে আমার আজকের বিশেষ আলোচনা, যেখানে মহালয়া থেকে কোজাগরী লক্ষ্মী পুজো পর্যন্ত সম্পূর্ণ আলোচনা আজকে আমি করব পঞ্জিকা অনুযায়ী, যে প্রত্যেকটা তিথি কবে কখন আরম্ভ হচ্ছে, কখন সেই তিথিটা ছাড়ছে বা সমাপ্ত হচ্ছে, কোন দিন কোন পুজো হবে, কোন দিন মায়ের বোধন হচ্ছে, কোন দিন মায়ের বিসর্জন হচ্ছে, সেই সঙ্গে লক্ষ্মী পুজো কবে, পূর্ণিমার সম্পূর্ণ সময়সূচি এবং মায়ের আগমন ও গমন কিসে এবং শাস্ত্র অনুযায়ী তার কি ফল আপনি পেতে পারেন এবং শাস্ত্র অনুযায়ী এই পৃথিবীতে কি ফল পড়তে পারে বা আসতে পারে, তার সম্পূর্ণ আলোচনা আজকের পর্বে করব। তাই বিশদে জানতে আজকের এই এপিসোড একদম শেষ অবধি ভালোভাবে দেখবো অনুরোধ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন সকলকে, আর অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন আপনার প্রশ্ন বা মতামত। সেই সঙ্গে pujo sangbad চ্যানেলে যদি আজ আপনি প্রথম হন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখুন। ফলো লাইক করতে ভুলবেন না pujo sangbad ফেসবুক পেজ, যাতে আপনার সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। তাহলে প্রথমেই জেনে নেওয়া যাক মহালয়া কবে। তিথি আরম্ভ হচ্ছে ইংরেজির 21শে সেপ্টেম্বর 2025, বাংলার 4ঠা আশ্বিন 1432 সন রবিবার মধ্যরাত 12টা 16 মিনিটে এবং তিথি সমাপ্ত হচ্ছে ইংরেজির 22শে সেপ্টেম্বর 2025, বাংলার 5ই আশ্বিন 1432 সন সোমবার মধ্যরাত 1টা 27 মিনিটে। অতএব যেহেতু অমাবস্যা পরের দিন 22শে সেপ্টেম্বর সূর্য উদয় নিয়ে আরম্ভ হচ্ছে, তাই 22শে সেপ্টেম্বর মহালয়া পালন করা হবে। অমাবস্যার নিশি পালন ব্রত উপবাস এই দিনই, এবং এই দিনই হলো তর্পণ, এবং সেই সঙ্গে পিতৃপক্ষের সমাপন কিন্তু এই দিনই হচ্ছে। এরপর হচ্ছে দুর্গা পঞ্চমী। দুর্গা পঞ্চমী তিথি আরম্ভ হচ্ছে ইংরেজি 26শে সেপ্টেম্বর 2025, বাংলা 9ই আশ্বিন 1432 সন শুক্রবার বেলা 9টা 32 মিনিটে এবং তিথি সমাপ্ত হচ্ছে ইংরেজির 27শে সেপ্টেম্বর 2025 বাংলার 10ই আশ্বিন 1432 সন শনিবার বেলা 12টা 3 মিনিটে। এই দিন অর্থাৎ 27শে সেপ্টেম্বর হল শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর শুক্লা পঞ্চমী বিহিত পুজো এবং বিল্লবৃক্ষের পুজো করা হয়। সেই সঙ্গে এই দিন অর্থাৎ 27শে সেপ্টেম্বর সায়ংকালে সন্ধ্যাকালে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর বোধন, আমন্ত্রণ ও অধিবাস এই দিনই হয়ে থাকে। এরপর হলো দুর্গা ষষ্ঠী। তিথি আরম্ভ হচ্ছে ইংরেজি 27শে সেপ্টেম্বর 2025 বাংলার 10ই আশ্বিন 1432 সন শনিবার বেলা 12টা 3 মিনিটে। তিথি সমাপ্ত হচ্ছে ইংরেজির 28শে সেপ্টেম্বর 2025 বাংলার 11ই আশ্বিন 1432 সন রবিবার দুপুর 2টো 27 মিনিটে। সুতরাং 28শে সেপ্টেম্বর হল শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর শুক্লা ষষ্ঠী বিহিত পুজো ও ষষ্ঠাদি কল্পারম্ভ। মা ষষ্ঠীর বা দুর্গা ষষ্ঠীর পুজো হয়ে থাকবে 28শে সেপ্টেম্বর। এরপর হলো মহাসপ্তমী। তিথি আরম্ভ হচ্ছে ইংরেজির 28শে সেপ্টেম্বর 2025 বাংলার 11ই আশ্বিন 1432 সন রবিবার দুপুর 2টো 27 মিনিটে এবং তিথি সমাপ্ত হচ্ছে ইংরেজির 29শে সেপ্টেম্বর 2025 বাংলার 12ই আশ্বিন 1432 সন সোমবার বিকেল 4টে 31 মিনিটে। অতএব 29শে সেপ্টেম্বর হল শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর নবপত্রিকা অর্থাৎ কলাবউ স্নান, প্রবেশ, স্থাপন, সপ্তমাদি কল্পারম্ভ ও সপ্তমী বিহিত পুজো। নবপত্রিকার যে স্নান হয়ে থাকে অর্থাৎ কলাবউ স্নান হয়ে থাকে তার সময় ভোর 5টা 49 মিনিটের মধ্যে। এরপর হলো মহা অষ্টমী। তিথি আরম্ভ হচ্ছে ইংরেজির 29শে সেপ্টেম্বর 2025 বাংলার 12ই আশ্বিন 1432 সন সোমবার বিকেল 4টে 31 মিনিটে। তিথি সমাপ্ত হচ্ছে ইংরেজির 30শে সেপ্টেম্বর 2025 বাংলার 13ই আশ্বিন 1432 সন মঙ্গলবার সন্ধে 6টা 6 মিনিটে। সুতরাং 30শে সেপ্টেম্বর শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর মহা অষ্টমাদি কল্পারম্ভ ও কেবল মহা অষ্টমী কল্পারম্ভ ও মহা অষ্টমী বিহিত পুজো অর্থাৎ মহা অষ্টমী পালন করা হবে 30শে সেপ্টেম্বর। এরপর সেই দিনই হলো সন্ধি পুজো। সন্ধি পুজো থাকছে বিকেল 5টা 42 মিনিট থেকে সন্ধে 6টা 30 মিনিটের মধ্যে। এরপর হলো মহানবমী। তিথি আরম্ভ হচ্ছে ইংরেজি 30শে সেপ্টেম্বর 2025 বাংলার 13ই আশ্বিন 1432 সন মঙ্গলবার সন্ধে 6টা 6 মিনিটে এবং তিথি সমাপ্ত হচ্ছে ইংরেজির 1 অক্টোবর 2025 বাংলার 14ই আশ্বিন 1432 সন বুধবার সন্ধে 7টা 1 মিনিটে। সুতরাং 1 অক্টোবর হলো শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর কেবল মহানবমী কল্পারম্ভ ও মহানবমী বিহিত পুজো ও দেবীর নবরাত্রিক ব্রত সমাপ্ত। সাধারণত এই সময় শারদীয়া দুর্গাপুজোর সময় 9 দিনব্যাপী নবরাত্রির ব্রত অনেকেই পালন করেন। তো এই দিন ১ অক্টোবর হল মহানবমীর পুজোর দিনেই নবরাত্রি ব্রতের সমাপ্ত হয়ে থাকে এবং এই ১ অক্টোবর হলো মহানবমী। এরপর হলো বিজয়া দশমী। তিথি আরম্ভ হচ্ছে ইংরেজির ১ অক্টোবর ২০২৫, বাংলার ১৪ই আশ্বিন ১৪৩২ সন বুধবার সন্ধ্যে ৭টা ১ মিনিটে এবং তিথি সমাপ্ত হচ্ছে ইংরেজির ২রা অক্টোবর ২০২৫, বাংলার ১৪ই আশ্বিন ১৪৩২ সন বুধবার সন্ধ্যে ৭টা ১০ মিনিটে। অতএব ২রা অক্টোবর হলো শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর দশমী বিহিত পুজো ও বিসর্জন, শ্রী শ্রী অপরাজিতা পুজো, গোস্বামী মতে শ্রী শ্রী রামচন্দ্রের বিজয় উৎসব এবং দশেরা, অর্থাৎ বিজয়া দশমী পালন করা হবে ২রা অক্টোবর। এরপর হলো কোজাগরী লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজো হয়ে থাকে সাধারণত পূর্ণিমা তিথিতে। তো সুতরাং পূর্ণিমা তিথির সময়সূচি হলো ইংরেজি ৬ অক্টোবর ২০২৫, বাংলার ১৯শে আশ্বিন ১৪৩২ সন সোমবার বেলা ১২টা ২৩ মিনিটে। তিথি সমাপ্ত হচ্ছে ইংরেজি ৭ই অক্টোবর ২০২৫, বাংলার ২০শে আশ্বিন ১৪৩২ সন মঙ্গলবার বেলা ৯টা ১৬ মিনিটে। সুতরাং কোজাগরী লক্ষ্মী পুজো পালন করা হবে এবং পূর্ণিমার নিশি পালন হবে ৬ অক্টোবর এবং পূর্ণিমার যে ব্রত উপবাস থাকে সেটা থাকবে ৭ই অক্টোবর। এরপর হলো মা দুর্গার আগমন এবং গমন। এ প্রসঙ্গে ভাগবত পুরাণে উল্লেখ করা হচ্ছে, রবি চন্দ্রে গজারূঢ়া ঘটকে শনি ভৌময় গুরৌ শুক্রে চ দোলায়াং নৌকায়াং বুধ বাসরে। সেই অনুযায়ী ২০২৫-এর শারদীয়া দুর্গা পুজোয় দেবীর গজে আগমন, এবং গজ মানে হলো হস্তি বা হাতি, এবং হাতিতে আগমনের ফলে বলা হয় গজে চ জলদা দেবী শস্যপূর্ণা বসুন্ধরা, অর্থাৎ এটি অত্যন্ত উৎকৃষ্ট এবং শাস্ত্র মতে গজদেবী হলেন উৎকৃষ্টতম বাহন। তো সে কারণেই তিনি যদি গজে আসেন তাহলে ধরিত্রীতে মর্তলোকে সুখ শান্তি সমৃদ্ধি ভরে ওঠে এবং সেই সঙ্গে সুখ শান্তি সমৃদ্ধি হয়ে ওঠে। অনাবৃষ্টি বা অতিবৃষ্টি এগুলো কখনো ঘটে না। এবং সেই সঙ্গে মায়ের নৌকোয় গমন, নৌকোয় গমনের ফল শাস্ত্রে বলছে শস্য বুদ্ধিস্থতা জলম, বসুন্ধরা পৃথিবী শস্যপূর্ণ হবে কিন্তু জলবৃদ্ধি হবে, অর্থাৎ অতিবৃষ্টি বা অধিক বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু থাকছে। কিন্তু সেই সঙ্গে ধরিত্রী শস্য শ্যামলা হয়ে উঠবে। কৃষিকার্য বা এগ্রিকালচারাল সেক্টর বা উৎপাদনমূলক যে সমস্ত কাজ সেগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়ে উঠবে। তো এটাই ছিল আমার আজকের সংক্ষিপ্ত একটি বিশেষ আলোচনা। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর অবশ্যই শেয়ার করে তথ্যটি জানার সুযোগ করে দেবেন। কমেন্ট করে জানাবেন আপনার কোনো প্রশ্ন বা মতামত। আর সেই সঙ্গে pujo sangbad চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ফলো লাইক করে রাখুন pujo sangbad ফেসবুক পেজ, যাতে আপনার প্রয়োজনীয় সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। আসছি খুব শীঘ্রই আগামী পর্বে আরও কিছু নতুন তথ্য নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।